মদিনাওয়ালা নবী বলেছে এটি জান্নাতের বাগান, আর এই জান্নাতের বাগানে বসতে কষ্ট হয়। কথা ঠিক কিনা?
ঠিক।
বাজানরে গভীর মনোযোগ। আজকে কিন্তু ওয়াজ অন্য লাইনে চলে যাবে। মানুষ কয় নামাজ পড়ে না, নামাজ যদিও কেউ পড়ে নামাজের কিছু জানে না, নামাজ যদিও পড়ে নামাজের কিছু জানে না, কিন্তু নামাজ পড়ে আল্লাহ কয় আমাকে দেখে ভয় করো, নামাজ পড়ো চল্লিশ দিন পর্যন্ত, তুমি যদি বিসমিল্লাহ কয়ে নামাজ পড়ো নামাজ হয়ে যাবে, কিন্তু চল্লিশ দিনের পরে আর তোমার নামাজ হবে না। কথা বোঝাচ্ছে বাবা? চল্লিশ দিন পর্যন্ত আপনার টাইম দিব, তারপরে কিন্তু শিকার অবস্থায় থাকতে হবে, তাহলে মানে নেবেন। আপনি যদি না শিখেন, খালি বিসমিল্লাহ কয়ে নামাজ পড়েন, নামাজ হবে হবে না। বাজানদের নামাজ আছে, কিন্তু আমরা নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়ি, পড়ি কি পড়ি না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মুত্তাকিন দেখায়, আবার চুরিও করে। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আবার চুরিও করে। বলে হুজুর কেমনে চুরি করে না নাই? আছে না নাই? পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে কিন্তু চুরিও করে। কোরআনের ভিতরে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হয়েছে এমন বস্তু যে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে রুকাওয়াট করে, খারাপ কাজ থেকে বাঁচায়। চুরি করতে গেলে নামাজ মানুষকে রুকায় রাখে, যাওয়া যাবে না, তুমি নামাজ পড়ো। কিন্তু যার নাকি ঈমান নাই, পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে আবার চুরিও করে, কথা ঠিক না? এখন বুঝায় দেব নামাজ কিভাবে পাঁচ ওয়াক্ত পড়ে আবার চুরিও করে, করে না নাই? মমতাজ গানের ভিতরে কইছে, ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, আরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজে লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজে লইলি না খবর। আছে না নাই? যুক্তি নিয়ে কথা হবে বাজান, যুক্তি ছাড়া কথা বলবো না, যদি ভুল বলি আমারে ধরবেন। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে যদি চুরি করে নামাজের দাম আছে? কথা কয় না, নামাজের দাম আছে? এর জন্য কইছে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। গান।
কওয়ার আগে বোঝার চেষ্টা করা লাগবে, কথা ঠিক কিনা? নামাজ হইল ইমানদারের, চুরি হইল পেশা। নামাজ কার জন্য? কথা কোন, নামাজ হইল ইমানদারের জন্য। আমি তাকে বলেছি লা ইউমিনু, অতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত দয়ার নবী মায়ের নবীরে মোহাব্বত করবা না। নামাজ হইল ইমানদার, চুরি হইল পেশা। ওই নামাজ কবুল হয়েছে কেমনে করো আশা, নামাজ হইল না রে তোর নামাজ লইলে না খবর। এখন বলবেন নামাজ কিভাবে চুরি করে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখবেন যারা চুরি করে খেতে যাবে, যারা দেখবে অন্য ক্ষেতের সারালা পানি আলতা লাহে করে ছুটে দিয়া ওই পানি গুলো নিজের খেতে নেয়। নামাজের গেছে না আছে? কথা বলে নামাজ আছে না গেছে? ওই নামাজের দাম আছে করে না নাই? এরকম আল্লাহর বান্দা আছে না নাই? অনেক আছে। নামাজের অনেকগুলি নিয়ম আছে। একটা নামাজ একটা নিয়ম যদি ভঙ্গ হয়ে যায় নামাজ হবে না। মানুষ জানে না, যদি বোঝানো যায় আপনি এইভাবে নামাজ পড়লেন, কি করলেন, ভুল হয়েছে বলে আজকে থেকে আর নামাজই পড়বো না। ভুল যদি ধরা যায় কই নামাজই পড়বো না। আছে না নাই? খারাপ লাগতেছে ওয়াজটা আজকে, কিন্তু অন্য নায়নের ওয়াজ হবে বাবা। জিন্দিগি ভর তো ওয়াজ শুনলেনি, পরে কিন্তু মন ভরা ওয়াজও করবো, কিন্তু আগে কিছু বয়ান হবে। জিন্দিগি ভর ওয়াজ শুনলাম, আজকে কিছু নয়া কথা শুনেন। বাজান রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে শুধু একমাত্র ইবাদত করার জন্য। আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ে নামাজের নিয়ম কিয়ম একটাও জানি না। যদি নামাজের নিয়মগুলি তরতিবগুলি আমরা না জানি তাহলে কি নামাজ হবে? নামাজ হবে না। তাহলে খালি আমরা যদি জিন্দিগি ভর না শিখা ওইভাবে যদি আমরা আল্লাহর কাছে নত হই, আল্লাহ তো সেটা মেনে নিবে না। শিখা লাগবে। আর মানুষ গুরুত্ব দিলে, মানুষ যদি ইচ্ছা করে কি না শিখতে পারে, কিন্তু ইশক থাকা লাগবে, জজবা থাকা লাগবে, তাহলে আপনি শিখে যাবেন। মানুষ যে গান মুখস্থ করে, গান মুখস্থ করে, এতগুলি গান পেটের ভিতরে কিভাবে মুখস্থ করে? ওর যদি শখ, ওর যদি জজবা না থাকতো গান শিখতে পারতো না। কথা ঠিক না? শিখতে পারতো না। কেন? এখন আপনি বলবেন এ বাংলা পড়া আছে, ও লেখে লেখে আবার মুখস্থ করে, আর যার পড়া নাই সে কিভাবে মুখস্থ করবে?
সে কিভাবে মুখস্থ করবে? এই অন্তর দিয়া। কিন্তু একটা বস্তু কইছি যে জজবা শখ থাকা, আপনি যদি শিখার ইচ্ছা থাকে আপনি যে কোনো মুহূর্তে শিখবেন, কিন্তু ওর ভিতরে জজবা থাকা। এবার বলতেছিলাম আমরা নামাজ সবাই পড়ি, পড়ি কি পড়ি না? মমতাজ আবার বলে যে নামাজের ভিতরে তোমায় মশা কামড় দিলে, আছে না নাই? নামাজের ভিতরে তোমায় মশা কামড় দিলে ওই মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে নামাজ হইল না রে তো নামাজের লইলে না খবর।
হইল না রে।
কথা ঠিক হয়েছে না? আচ্ছা, আমরা কিরকম ইমানদার? যখন মসজিদে যাই বাবা, মসজিদে যায় যখন মশা বসে ও সুইটা যখন চলায়া দেয় না, ইমানদারের ইমান আর নাই।
ঠিক ঠিক
তখন ইনি নামাজ নিয়ে ছাইরে দিয়ে মশারা ঠাস করে নাই মারে না নাই বাবা।
মারে মারে
এখন বলুন, আপনি বলুন, নামাজ আছে না গেছে?
গেছে গেছে, অল্প নাই
নামাজ আছে না গেছে বাবা? নামাজ চলে গেছে। কেন? আপনি ধান্দা মশার দিকে চলে গেছে, নিয়ে ছাইরে দিয়ে আপনি আগরে মারছেন, নামাজ হয় না।
নাই।
এর জন্য বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
হ্যাঁ
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এইসব মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
মারহাবা।
এইসব মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বুঝে আসতেছে বাবা? আমাদের এলাকায় ধনী ধনী মানুষ আছে, যার টাকা একটু বেশি হয় সেই দেওয়ানি হয়। কথা ঠিক কিনা?
ঠিক।
যার টাকা বেশি সেই দেওয়ানি। কথা চাহে জানুক চাহে না জানুক, তার থেকে তাই জানার কোনো দরকার নেই, টাকা আছে। বাবারে কথা বলে মানুষের খারাপ লাগবে, আল হাক্কু মরুন, হক কথা কইলে তিতা লাগবে। কিন্তু কারণটা শোনেন বাবা, জবাব দিতে লাগবে কবরে। আমরা চিরস্থায়ীর জন্য এই কবরে, এই দুনিয়ার জমিনে আসি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা তো একদিন কবরে যাব, সেই দিন কিন্তু হিসাব হবে বাবা। দেওয়ানি দেওয়ানি সাধারণ বস্তু নয়। এই যে যেভাবে দেওয়ানি করতেছ, জাররা জাররা হিসাব কাল কিয়ামতে দিতে হবে। দেওয়ানির শব্দ হাদিস এবং কোরআনের ভিতরে আছে, কিন্তু দেওয়ানি দেওয়ানি হয়, দেওয়ানি দেওয়ানি হওয়া লাগবো। হক কথা কওয়া দুনিয়ার জমিন থেকে যাইতে হবে। আপনি হজ করে আসছেন, কিন্তু ঘুষের টাকা নেওয়া ছেড়ে দেন, কথা ঠিক কিনা? এই হজ হবে না, এটা হজ করার নামে কলঙ্ক আর ঠাট্টা করা হয়, মজাক করা হয়।
আছে না না এরকম আছে? অনেক দেখছি, বাস্তব দেখছি বাবা, বাস্তব দেখা কথা কইতেছি। হজ করে আছে, হজ করে আসার পরে ঘুষের টাকা আরো বেশি খাইতেছে। বাজারে টাকার গরমে হজে গেছে। কিসের গরমে? টাকার গরমে হজে গেছে। তো এসব হজ হজ করা বস্তু কি সাধারণ ভাবছেন? হজ করা বস্তু সাধারণ ভাবছেন? আপনি যখন হজে যাবেন দেখবেন কাফনের কাপড় পেন নাই, তাতে কি বোঝা গেল? কি বোঝা গেল? আপনি দুনিয়ার জমিনে থাকা না থাকা সমান, থাকা না থাকা সমান কথা। বাবারে, টাকা তো খাবেন। আহা, কত মানুষ আমি দেখছি বাজান রে, মানুষ বড় হইলে কিভাবে টাকা খায়। কত গরিব মানুষের দেখছি বাজান, গরিব মানুষের কোনো বিচার দেয়ানি করে না। করছে? ওই গরিব মানুষ হুক হুকায়া কান্দে কান্দে, সেই অভিশাপ দেওয়ানের উপরে লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? তার পরিয়াল কান্দবে। গরিবের বিচার এই জামানাত নাই। আছে গো বাবা? নাই। গরিবের বিচার এই জামানাত নাই। যার দেখবেন দশ ভাই আছে, নাভির জোর আছে, তার সাথে টক্কর দিবে না। কিন্তু গরিব যে সিধে সাদা বান্দা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিধে রাস্তায় চলে, কিন্তু তারই ঘাড় আরো যাতা দেওয়ার চেষ্টা করে। কথা ঠিক কিনা? বাজান এটা ছেড়ে দেন, কেন দুনিয়া ছেড়ে যাইতে হবে? আপনি যুবক, আমি যুবক, এই দুনিয়ার জমিনে চিরস্থায়ী জন্ম থাকবো না, আমরা একদিন কবরে যাব। যুবকের গভীর মনোযোগ মন দিয়ে শুনে যাও।